এগুলো একদম চালু।
হুম
এটা দুইটা বাটি হলো জাপান না, এটা আপনার এগুলা অরিজিনাল তামার কয়েল।
হুম
এটা নিলে এক হাজার টাকা প্লাস। এটা নিলে বাইশশো টাকা, এটা নিলে এক হাজার টাকা। একটা চুলো আছে সম্পূর্ণ চালু, একদম ওটু টোটু ব্যাগিং ঠিক আছে। এটা আছে আপনার এই লুটি মেকার চালু, এটা নিলে ষোলোশো টাকা রাইস কুকার।
হুম রাইস কুকার
এই এগুলা নিলে, এটা নিলে এক হাজার টাকা। হরন একটা আছে, এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এগুলা সৌন্দর্য জিনিস, খুব সুন্দর, টাংনা টাংনা সব মিলে আছে।
হ্যাঁ
এগুলা একদম নতুন। এগুলা সবজি টবজি খাটার, সবজি শৌখিন বুটের মতন।
হুম আচ্ছা, Safety belt.
এটা হলো সেফটি বেল্ট। হ্যাঁ, এই একদম নতুন ক্যাটালগ শো আছে, করা আছে, এখানে সবকিছু আছে।
আচ্ছা,
এটা আমি আটশো টাকা চাইছি।
দরদাম করে নিতে
এই খুব ভারী আপনার, এটা মাংস তাতা করে, মাংস যে ব্যাগ, আপনার বালিশের কভার, এটা এটা সোফা সোফার এটা আটে বেশি লেদার।
সোফা
এগুলো একটা আটশো টাকা, এক হাজার টাকা চাইতাম, দুশো টাকা ছাড় দিছি।
আটশো টাকা, অনেক বড় আছে।
এগুলো আর্টিফিশিয়াল লেদার। এটা মোম আছে, মানে নধরার জন্য এটা এরকম করে লাগাই।
আচ্ছা,
এটা হলো গোল ডাইনিং টেবিলের মোটা রেক্সিন।
মোটা রেখেছি।
এটা তিনটা বাড়ি আছে এখানে, একটা দুটা সহ।
আচ্ছা হ্যাঁ, এটার দাম কত?
হ্যাঁ, এটার দাম চার হাজার।
সাত হাজার টাকা।
এক বাটি, দুই বাটি, তিন বাটি।
হুম, অরিজিনাল প্যানাসনিক।
এটা হ্যাঁ প্যানাসোনিক অরিজিনাল। ঘুমাইতে পারবো, ভাত খাইতে পারবো।
হুম আচ্ছা দর্শক, এখানে একটা চামড়া আছে, আপনারা চাইলে এই চামড়াটা দিয়া জুতাতন শুরু করে আপনারা ভালো ভালো মানি ব্যাগ ব্যাগ তৈরি করতে পারবেন।
এই দেখছি, এটা দুই হাজার টাকা। এগুলা একটা নিলে দেড় হাজার টাকা। এই হান্ড্রেড টেন যার চলে বেগম কিনলেন, এদিকে লেখা আছে, দেখাই যান।
হুম, মানে রেক্সিন ট্যাপ ঘরের চালে ফুটো হয়ে গেলে এখানে ইউজ করে।
হ্যাঁ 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 এগুলা।
আচ্ছা, কত করে এটা? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No Science চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী চেয়ারম্যানঘাটা সোনারগাঁ পেট্রোল পাম্পের পশ্চিম পাশে মেসার্স সাজেদা এন্টারপ্রাইজে। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের একেবারে ফ্রেশ কন্ডিশনের বিভিন্ন ভ্যারাইটিস পত্রের ইলেকট্রনিক্স মালামাল ও অন্যান্য সামগ্রী। দর্শক, আশা করি আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো ভাইয়া, জাহাজের বেশ কিছু কালেকশন দেখা যায় আছে, তো আমরা কথা না বাড়িয়ে শুরু করা যাক।
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, তাহলে এটা দিয়ে ব্লেন্ডার দিয়ে শুরু করি।
এই ব্লেন্ডার এগুলো একদম চালু,
হুম
একদম নেন প্লেট সহ দেখা দিতে পারবেন।
আচ্ছা, কয়টা বাড়ি আছে?
এটা দুইটা বাটি,
হুম, এটার দাম কত?
এটা নিলে সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ, তিন হাজার পাঁচশো।
তারপরে জাপান
জাপান এটা হলো তো আপনার সাড়ে চার।
সাড়ে চার হাজার টাকা।
জি,
দাম আরো কম কম ভাই, নাহলে চলবে না।
চার হাজার টাকা প্লাস।
এগুলো নতুনই পাওয়া যায় চার হাজার টাকা।
এটা নতুন হইলে এটা এগুলো হলো তো আপনার গিয়ার। এটা হলো জাপান না, এটা আপনার এগুলা অরিজিনাল তামার কয়েল।
হ্যাঁ, শিবের।
এটা তামার কয়েল, এগুলা আপনার গিয়ার না বা এই অ্যালুমিনিয়াম কয়েল না।
আচ্ছা, তারপর একটা দেখা যায়
এটা নিলে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
আচ্ছা, বারোশো টাকা রাখেন। তারপরে উপরে একটা ইয়ে দেখা যায়
এটা নিলে এক হাজার টাকা ফেলাস।
এক হাজার টাকা।
হ্যাঁ, চার ফেলাক।
চার লাখ।
এটা নিলে বাইশশো টাকা, বাইশশো।
কত? বাইশশো।
হুম, একদম ফ্রেশ।
আচ্ছা, হুম হুম। তারপরে এই যে এই যে নিচে লাল একটা ইয়া দেখা যায়,
এটা নিলে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হ্যাঁ,
ও নতুন আছে। হুম, আচ্ছা রাখেন। তারপরে নিচে এটা কত?
এটা নিলে এই এক হাজার টাকা চাইছি, কমাই দিয়ে দিব।
আচ্ছা, তারপরে এখানে সেভেন্টি।
সেভেন্টিজ আছে, এগুলা পনেরোশো টাকা আছে, এক হাজার টাকা আছে, এটা দুই হাজার টাকা আছে, পাঁচশো টাকা আছে, এরকম।
আচ্ছা,
একটা চুলো আছে, হ্যাঁ, সম্পূর্ণ চালু, একদম ওটু টোটু ব্যাগিং ঠিক আছে।
চুলা। হুম,
এই আর এফ এল এর এটা চুলো, এটা নিলে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ, আর এটা এটা আছে আপনার এই লুটি মেকার চালু, এই দেখাই দেন, সম্পূর্ণ চালু।
আচ্ছা, আরেকটা দেখা যায় কি? হুম, রুটি মেকার।
এখানে একটু গিয়ে আছে হালকা, হ্যাঁ, আর এগুলা সব ভালো আছে, একদম কমপ্লিট।
হুম, এটার দাম কত?
এটা দুই হাজার টাকা।
দুই হাজার না, দুই হাজার না, পনেরোশো টাকা রাখেন,
আচ্ছা, আঠারোশো টাকা।
পনেরোশো টাকা রাখেন। হ্যাঁ, তারপরে এই এই একটা ইয়ে দেওয়া যায় রাইস কুকার।
হ্যাঁ, পনেরোশো টাকা দেন। এটা নিলে ষোলোশো টাকা রাইস কুকার।
হ্যাঁ, ষোলোশো টাকা।
হ্যাঁ, এই দেখাই দি সম্পূর্ণ।
ষোলোশো না, পনেরোশো রাখেন। ঠিক আছে, বরাবর রাখেন।
হ্যাঁ, এই এই দেখাই দেন।
ঠিক আছে দাদা, ঠিক আছে, পনেরোশো টাকা। হুম, দাম কমে দিন। তারপরে একটা ইয়ে দেবে, এই যে এটা
এটা নিলে এক হাজার টাকা।
এক হাজার টাকা। কয় কেজি ওজন হইব?
এই এক কেজির হবে
না, তাহলে অ্যালুমিনিয়াম এত দাম হয় কিভাবে, একটু কম রাখেন।
আটশো আটশো টাকা।
হুম, তারপরে এগুলো কত?
এটা নিলে চারশো টাকা, আর এটা নিলে এক হাজার টাকা।
হুম, এক হাজার টাকা।
হ্যাঁ, কমায় রাখবো। হ্যাঁ, এই এগুলা নিলে, এটা নিলে এক হাজার টাকা, ওইটা নিলে এক হাজার টাকা, আর এটা নিলে আটশো টাকা ছোট এটা।
এই সামানগুলো কত? আচ্ছা, হুম, তারপরে আচ্ছা, একটা হরেন দেওয়া যায়
আর এগুলা নিলে একটা তিনশো টাকা করে। হরণ একটা আছে, এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। হুম, তারপরে এখানে কিছু বেশ কিছু ডিশ দেখা যায়।
হ্যাঁ, এখানে ডেকচি আছে, এগুলা এগুলা আমি একটা আটশো টাকা করে চাইছি।
হুম, বলেন। আচ্ছা, কত বেচতে পারবেন লাস্ট বলে দেন।
এক এগুলা সৌন্দর্য জিনিস, খুব সুন্দর, ডাংনা টাংনা সব মিলে আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলা আটশো টাকা করে।
আটশো টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, তারপর অন্য
এটা নিলে এটা নিলে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আর কেতলি আছে দুইটা, তিনটা আছে, সার কেতলি আছে এক হাজার টাকা করে।
হুম, চার কেতলিগুলো দেখি এক হাজার টাকা করে।
হ্যাঁ, এগুলা একদম সম্পূর্ণ নতুন। হ্যাঁ, এটা আছে, হ্যাঁ, এটাও আছে এক হাজার টাকা।
আচ্ছা, এগুলো কি দরদাম করার সুযোগ আছে?
নিলে দর দাম করে নিব, সমস্যা নেই। এগুলা হলো আপনার ফাফুস।
পাপড়।
হ্যাঁ, আর এগুলো আছে, এটা আছে, এগুলো আছে, এগুলো আছে, এরকম এরকম লম্বা করে দিতে পারবো এরকম।
হুম, এগুলা কত করিয়া?
এগুলা একদম নতুন।
পিস কত?
এটা পিস পাঁচশো টাকা চাইছি।
না না, এত টাকা না,
হ্যাঁ, কমাই দিমু।
কম কত সেটা বলেন।
দুশো টাকা তিনশো টাকা করে কোন?
চারশো টাকা।
চারশো টাকা করে চলবে না, আমি এত দাম নেবেন?
চলবে চলবে, এগুলো শীতকালের মাল, এগুলো এগুলো এখন যে দাম আজকে বিশ হাজার টাকা পাপোশ বেচা গেছে, এই ইনটেক মাল এগুলা। একটু হালকা রং হয়েছে, এক সাইজের, এই দুইটা দিলে একটা গোল্ড দিতে। এগুলো আরো আছে অনেক, এগুলো আছে।
আচ্ছা যাই হোক, কত দিয়ে লাস্ট বেশি এত নিলে তিনশো টাকা করে রেখে, ঠিক আছে?
হুম
বলে দেন বলে দেন
আচ্ছা, চারশো টাকা করি, চারশো টাকা করি পিস, পিস চারশো টাকা, পিস তিনশো টাকা করি।
চারশো টাকা করে। এগুলো কি?
এগুলা এগুলা সবজি টবজি খাটার, সবজি শৌখিন বুটের মতন, এগুলার মতন, লাইল্যান্ডের মতন।
হুম আচ্ছা
এটা লাইল্যান্ড, এই লেখা আছে এখানে লবা।
আচ্ছা, কিংবা ঘরের ফ্লোরে ইউজ করতে পারবো, কিংবা গাড়িতে ইউজ করতে পারবো, কিংবা কাটাকাটিতে ইউজ।
হ্যাঁ, এটা এটা আপনার ওই লেখা আছে এখানে, এই শৌখিন বুট।
আচ্ছা এগুলো কত করে?
এগুলা আমি তিনশো টাকা করে চাইছি পিস।
তিনশো টাকা করে চাইতেছেন?
হ্যাঁ,
আচ্ছা তিনশো না, এগুলো আড়াইশো টাকা করে রেখে।
আড়াইশো টাকা আছে যান।
এটা কি?
এটা হলো সেফটি বেল্ট।
Safety belt.
হ্যাঁ, এটা হলো আপনার ক্ষণে যদি ক্ষণের দিকে বাজি যায়, এই একদম নতুন ক্যাটলগ শো আছে, করা আছে, এখানে সবকিছু আছে।
আচ্ছা সেফটি বেল্ট
হ্যাঁ, এটা এখানে লেখা আছে দেখেন।
ফুল সেট।
হ্যাঁ,
হ্যাঁ, এটার দাম কত?
এটা দেড় হাজার টাকা।
না না এত টাকা না,
এটা সেফটি বেল্ট, এটা আপনার সিক্কের মতন।
কম কত সেটা বলেন, কম কত সেটা বলেন।
আচ্ছা, কম দরদার করে নিব, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে।
এটা পেপার কাটার না,
এটা কি টাইলস কাটার?
এটা পেপার কাটার মনে হয়।
পেপার কাটার?
হ্যাঁ, এই এরকম আছে।
এটা টাইলস কাটার, টাইলস কাটার, টাইলস কাটার মেশিন।
হ্যাঁ হ্যাঁ, এটা
হুম,
এটা আমি কিছু জানি না, এই এরকম আছে। এই এই এটা আমি আটশো টাকা চাইছি,
এটা কত? দরদাম করে নিতে পারবেন।
দরদাম করে নিতে পারবো। এটা হলো আপনার এই সিলভার না অ্যালুমিনিয়ামের বাড়ি, খুব বাড়ি। আপনি এটা মাংস তাতা করে, মাংস ফেরাই করে না, মাংস মানে মারিয়ে না তেতলা করে এইটা দিয়ে।
আচ্ছা এটার দাম কত?
হ্যাঁ, এটা আমি চারশো টাকা চাইছি,
একটু কমে কমে রাখবেন। হ্যাঁ,
আচ্ছা কমাই রাখবো। এই এগুলো হলো যে ব্যাগ, আপনার বালিশের কভার, এটা এটা সোফা, সোফার এটা আটে বেশি লেদার, বুঝছেন, সফ, হ্যাঁ একদম টানলে খুব ছিড়বে না, খুব দারুণ।
সোফা, সোফা। ও অনেক ভালো মানের। হুম হুম আচ্ছা
এই চেন টেন লাগানো আছে একটা, এখানে আছে প্রায় চল্লিশ পিস লতিক আছে।
চল্লিশ পিসের মতো।
হ্যাঁ, এগুলো এক পিস তিনশো টাকা করি, চারশো টাকা চাই নেই, চারশো টাকা চাইতাম, তিনশো টাকা করে আপনার লাস্ট তিনশো টাকা।
হুম, চল্লিশ তিনশো টাকা করে। আচ্ছা, আর এখানে এখানে আপনাদেরকে অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে না?
একদম ইনটেক, ইনটেক, ইনটেক।
সবগুলো কি একই সাইজ?
হ্যাঁ অ্যাভেলেবেল, একই সাইজ, সব একই সাইজ, সব একই সাইজ।
দেখি।
আর এগুলা লেক্সিন আছে অনেক,
হুম
এই আর্টিফিশিয়াল লেদার, এই এত বড় আছে, দুই তিনটে আছে।
হুম, এটার দাম কত?
এগুলো একটা আটশো টাকা, এক হাজার টাকা চাইতাম, দুশো টাকা ছাড় দিছি।
আটশো টাকা। অনেক বড় আছে।
এগুলো আর্টিফিশিয়াল লেদার, এটা লেক্সিন না, এটা অনেক টানলে, হ্যাঁ টানলে লম্বা হবে।
হ্যাঁ, এটা দিয়ে ব্যাগ তৈরি করা যাবে।
হ্যাঁ, এটা ব্যাগ খাওয়া আপনার সবকিছু বানাতে পারবো।
আচ্ছা তাহলে টাকা।
হ্যাঁ, এগুলো একটা মার্কেটে নিলে দুই হাজার টাকা গছ। এগুলো হলো যে আপনার এই মৌমাছির, মৌমাছির এরকম করে দেয়। হ্যাঁ হ্যাঁ, মৌমাছি মানে নধরার জন্য এটা এরকম করে লাগাই।
আচ্ছা, মৌমাছির মৌচাক কাটার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ। আর আমি আরেকটা আছে দেখাই, আরো আছে, এগুলো অনেক আছে। এই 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 ইনটেক ইনটেক সবগুলো দেখাই আমি।
আচ্ছা আচ্ছা,
এই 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 এরকম করে লাগানো।
এখানে ফিটিং টিটিং সব আছে।
হ্যাঁ, এই এই এগুলো এরকম করে লাগাই দিব, বুঝছেন? এই
কত এগুলো? কত কয় পিস আছে? পিস কত করে?
এগুলো পিস দুশো টাকা করে,
না দুশো না, দুশো না, একশো টাকা করে ধরেন, একে পার পিস একশো টাকা করে,
পার পিস একশো টাকা না, দেড়শো টাকা করে দিয়েন।
দেড়শো টাকা।
হ্যাঁ, এগুলা এই নেট এটা লাগাই দিব, বুঝছেন?
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এই নেট লাগাই দিব তো, এটা চারিদিকে গলা দিয়ে পেঁয়াজা লাগাই দিব এখানে। হ্যাঁ, এটা এরকম করে লাগাই দিব চারিদিকে।
আচ্ছা
আর মৌমাছি ধরবো না, এটা দিয়ে মৌমাছি মারার।
ওকে। কি
এই এগুলো হলো আপনার ডাইনিং টেবিলের, এটা হলো গোল ডাইনিং টেবিলের মোটা রেক্সিন।
মোটা দেখছি।
এটা এটা মোটা রেক্সিন, একদম নতুন, এমনি একটু হালকা ভালো পাইছে দেয়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, থিকনেস অনেক।
হ্যাঁ, টেকনিক মোটা, অনেক মোটা। এখানে আরো আছে অনেক মোটা টেকনিক। এখানে এটা আছে এগারো ফিট লম্বা, চার ফিট বাই এগারো ফিট।
কত করে পিস?
এগুলা এটা এটা দুই ডাইনিং টেবিলের, এটা মোটাটা দেখাই দেন, এটা এটা থেকে মোটা। এই সাড়ে পাঁচ ফিট এক ডাইনিং টেবিল, চার ফিট বাই পাঁচ ফিট, সাড়ে পাঁচ ফিট।
হুম হুম
এটা একটা পনেরোশো টাকা করে পড়বে।
পনেরোশো টাকা।
হ্যাঁ,
ওকে, এটাই সংযোগিত
এটা আপনার অপশনের মাল।
অপশনের।
হ্যাঁ, এগুলা হল, এটা হলো তো পঁচিশশো টাকা।
হুম, পঁচিশশো টাকা।
হ্যাঁ, এটা বাইশশো টাকা হলে দিয়ে দিব।
হুম, আচ্ছা, দুই হাজার টাকা হলে ছেড়ে দিন।
হ্যাঁ, আর এটা হলো তো ব্যালেন্ডার, একদম জুস জুসা টুসা সবকিছু সম্পূর্ণ।
আচ্ছা, তারপর একটা। হুম, কাঁচের। হ্যাঁ,
হ্যাঁ, তিনটা ফেলে গিয়ে আছে, দুইটা তিনটা বাড়ি আছে এখানে, একটা দুইটা সব।
হুম, আচ্ছা, হ্যাঁ, এটা দাম কত?
হ্যাঁ, এটার দাম চার হাজার টাকা।
চার হাজার না, এটা দাম কত? এটা একটু কমে রাখেন।
এটা চার হাজার চাইছে, আমি
হ্যাঁ, লাস্ট।
লাস্ট একদম মানে দুই তিনশো টাকা কমাই দিব।
ওকে, তারপর
এটা নিলে সাত হাজার টাকা,
সাত হাজার টাকা।
এক বাটি, দুই বাটি, তিন বাটি।
হুম, অরিজিনাল প্যানাসনিক।
এটা হ্যাঁ, প্যানাসনিক অরিজিনাল, একদম অরিজিনাল, খোলা ফিটিং নাই, কমপ্লিট সম্পূর্ণ চাইল হইতে পারিব, সম্পূর্ণ চাইল হইতে পারিব, একদম ফ্রেশ মাল
হুম, কোথা থেকে আনছেন? কোথা থেকে আনছেন? কোন জায়গা থেকে লইছেন?
চালাই দিব। হ্যাঁ, আমি অপশন থেকে আনছি এগুলা।
আচ্ছা, তারপর
এটা নিলে এটা নিলে পাঁচ হাজার টাকা চাইছি, সাড়ে চার হাজার টাকা হলে দিয়ে দিব এগুলা।
সাড়ে চার হাজার।
হ্যাঁ, তিন বাটি।
আচ্ছা, ঠিক আছে, ওকে। তারপরে তারপরে এইটা কি দাদা?
এগুলো হলো যে আপনার ফাটি ফাটি
পার্টি মানে
ঘুমাইতে পারবেন, নামাজ পড়তে পারবেন, নামাজ পড়লে মুসলমান হইলে হিন্দু হইলে মন্দিরে যাইতে পারবো।
হুম
আর আপনার যেটা মনে হয় সেটা ঘুমাইতে পারবো, ভাত খাইতে পারবো।
হুম আচ্ছা,
এই দুইটা আছে সম্পূর্ণ বড় আছে অনেক।
হুম হুম ওকে, হুম হুম হুম
এই দেখেন, দেখেন এদিকে দেখেন অনেক বড় আছে, এটা অনেক বড়।
অনেক বড়, অনেক বড়। হুম আচ্ছা, হুম এটা প্রাইস কত?
হ্যাঁ, কিছু হবে না। এগুলো ফেরেস হলে একটা আটশো টাকা।
আটশো টাকা। ওকে, হুম
হ্যাঁ, তা কমাই দিয়ে দিব। আমি আটশো টাকা করে চাইছি।
আচ্ছা, ছয়শো টাকা করে নিতে পারবো।
আচ্ছা, আর এইখানে আপনার চামড়া আছে,
তারপরে হুম হুম কি
এটা দুইটা চামড়া আছে।
চামড়া?
আর লেদার, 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 আর্টিফিশিয়াল লেদার না, এটা অরিজিনাল চামড়া।
হ্যাঁ, আর্টিফিশিয়াল লেদার, অরিজিনাল চামড়া। দেখি দেখি। ও হ্যাঁ দর্শক, এখানে একটা চামড়া আছে। আপনারা চাইলে এই চামড়াটা দিয়া জুতাতন শুরু করে আপনার ভালো ভালো মানি ব্যাগ, ব্যাগ তৈরি করতে পারবেন। অনেক বড়।
দেখেন অনেক বড়, ফুলেন ফুলেন এদিকে।
হ্যাঁ আচ্ছা, এগুলো তো বাইরের আসছে চামড়া।
হ্যাঁ,
আচ্ছা, এই চামড়াটার দাম কত?
এটার দাম চার হাজার টাকা।
চার হাজার টাকা। না, এটা কম কত দিতে পারবেন সেটা বলেন,
এটা
যেহেতু সেল হয়ে যাবে, দর্শক নিতে পারে।
এটা চার হাজার টাকা চাইছি, বেশি চাই না। জুতা এক দুই জোড়া জুতা বানাইলে দুই জোড়া জুতার দাম পাঁচ হাজার টাকা নিব।
এখানে জুতা বানাবে কি জন্য? এগুলো দিয়ে এগুলো দিয়ে ব্যাগ বানায়, নয়তো বা মনে হয় হ্যাঁ ব্যাগ তৈরি করে, মানি ব্যাগ তৈরি করে।
ব্যাগ বানায় ব্যাগ দাম দিয়ে তো দাম দিলে না ভাই। এটা এটা সেই এগুলা সেই চামড়া না, অরিজিনাল চামড়া, এগুলো বাংলাদেশি না।
হুম আচ্ছা, এগুলো অন কত রাখবেন লাস্ট?
একটা চার হাজার করি, দুটো আছে।
ফিক্সড?
হ্যাঁ,
ওকে ঠিক আছে।
এই দেখা যান,
হ্যাঁ এটা কত?
এটা আমি এক হাজার চাইছি, কমাই দিব।
আচ্ছা হুম এটা কত? এই দেখছি।
দেখছি এটা দুই হাজার টাকা।
হুম তারপরে এখানে ব্লেন্ডার একটা আছে।
ব্লেন্ডার এটা পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, সাড়ে চারি হাজার লাগা যাবে।
হ্যাঁ কম কত? আচ্ছা, তারপরে দর্শক এখানে আপনার এই অ্যালুমিনিয়ামের বড় বড় পাত্র আছে, এগুলো কত করিয়া?
তিন বাটি, তিন বাটি। এটা যে এখানে নেয় এটা নিলে চার হাজার টাকা, ডাকনা মিলে দিতে পারবে।
চার হাজার টাকা। হুম
আর এগুলা কতগুলো সেলুলাইট আছে,
হুম এগুলো কি?
এগুলা সেলুলাইট,
আচ্ছা
অরিজিনাল সেলুলাইট, বুঝছেন, ইনটেক।
হুম হুম
এগুলো আপনার উপর কভার, এটা এটা তুলি ফেলাইলে একদম লাইট, এইগুলা গিয়া এই ইনটেক, এগুলো তুলি ফেলাইলে আপনার এই সেলুলাইটটা দেখা যায়।
আচ্ছা হুম আচ্ছা
গ্লাস, গ্লাস, এই গ্লাস, এই গ্লাস, এই দেখছেন, এই হাসা দেখেন, এর এক পিস তিনশো টাকা করি।
হুম কত কত? ওকে ঠিক আছে।
এই
তারপরে এখানে এটা কত? এটা কত? এটা কত?
এটা তিন হাজার টাকা।
এটা আর এটা?
হ্যাঁ, এটা এক হাজার।
আচ্ছা, তো দর্শক এখানে আরও আছে। হ্যাঁ এগুলো এগুলো কত করে একটু বলেন তো?
এগুলা একটা নিলে দেড় হাজার টাকা।
দেড় হাজার টাকা।
হ্যাঁ,
আপনি দাম বেশি বলতেছেন আজকে, মালই চলবো না।
এটা নিলে দেড় হাজার, পনেরোশো টাকা।
কম কত রাখা যাবে এগুলো?
এগুলো এখন মাল নাই, মাল পাওয়া যায় না বস, এখন মাল পাইবেন না এখন।
আচ্ছা, কয় কম কত করা যাবে সেটা বলেন।
এগুলো দেড় হাজার টাকার বেশি না।
ওকে, তো এইটা কত প্রাইভেন?
এই এটা এক হাজার টাকা।
এটা এক হাজার টাকা। আচ্ছা
আর একটা এখানে হান্ড্রেড টেন গিয়ে আছে, এই দেখাই দেন, লম্বর প্লেট দেখাই দেন।
দেখি,
এটা এটাই ইয়াসের মাল, এটা আমেরিকান।
হুম দেখছি।
বাড়া করে দেখাই দেন, এটা দেখাই দেন। এই এই হান্ড্রেড টেন যার চলে বেগম কিনলেন, এদিকে লেখা আছে, দেখাই দেন।
হুম
হ্যাঁ, এখানে এখানে দেখাই দেন।
এবং কিলার।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম হান্ড্রেড টেন, এটা এটার দাম পাঁচ হাজার টাকা চাইছি আমি, কমাই এলে দিয়ে দিব।
হুম আচ্ছা, এটার দাম কত? হান্ড্রেড টেন। আচ্ছা, এই হাড়ি পাতিলগুলো কেজি কত করে?
এগুলো কেজি না পিস হিসেবে বেশি দিই এগুলো।
কত করে?
এটা নিলে দুই হাজার টাকা, দেড় হাজার টাকা হলে দিয়ে দিব।
হ্যাঁ,
এটা নিলে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা এই যে ছোট্ট জিনিসটা।
এটা এটা ছোট্ট জিনিস, এটা এক নম্বর এসএস।
আচ্ছা,
আর এটা নিলে দুই হাজার টাকা, ডাংনা সহ।
হুম আচ্ছা,
এটা এই কেজি নিলে পনেরোশো টাকা করে।
হুম। তো দর্শক, এখানে অনেক ধরনের মালামাল আছে, আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে নিতে পারবেন।
এখানে আরো আছে,
আর ওনার থেকে আপনারা দরদাম করে নেওয়ার সুযোগ আছে। এগুলো ট্যাপ না, ওই আপনার ঘরের চালে, মানে রেক্সিন ট্যাপ ঘরের চালে ফুটো হয়ে গেলে এখানে ইউজ করে।
এগুলো আপনার লেক্সিন টেপ, লেক্সিন টেপ, লেক্সিন টেপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা এগুলো একটা ছয়শো টাকা।
আচ্ছা, কত করে এটা? ছয়শো টাকা। তো ঠিক আছে দর্শক, ভালো থাকবেন।
এই ইনটেক।